নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য দুর্দান্ত সুখবর। পিএম কিষান প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে এবং পিএম কিষান প্রকল্পে নতুন করে আবেদন করতে হলে কি কি ডকুমেন্টস লাগবে, কোথায় গিয়ে ফর্ম জমা করতে হবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে পিএম কিষান প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষকদের জন্য সুখবর, আসছে পিএম কিষান প্রকল্পের কুড়িতম কিস্তি। ভারতের অর্থনীতিতে কৃষির অবদান অসীম, আর সেই কৃষির প্রকৃত রূপকার হলেন আমাদের কৃষকরা। তবে বাস্তবতা হলো দেশের অধিকাংশ কৃষকই ছোট ও প্রান্তিক, যাদের পক্ষে সময় মতো চাষের প্রয়োজনীয় উপকরণ কিনে ফেলা একটা বড় চ্যালেঞ্জ। অনেক সময় আর্থিক টানাপোড়েনের কারণে তারা সঠিক সময়ে বীজ, সার বা কৃষিযন্ত্র কিনতে পারেন না, যার প্রভাব পড়ে উৎপাদনে। এই সমস্যার সমাধান করতেই দুই হাজার উনিশ সালের পয়লা ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্র সরকার চালু করে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি বা পিএম কিষাণ প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে দেশের প্রতিটি যোগ্য কৃষক বছরে মোট ছয় হাজার টাকা করে আর্থিক সহায়তা পান, যা তিনটি কিস্তিতে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যায়। এই অর্থ কৃষকদের জন্য শুধু একটা অনুদান নয়, বরং একটা ভরসা, যার মাধ্যমে তারা চাষের মৌলিক খরচ মেটাতে পারেন। বীজ হোক বা সার, কৃষিযন্ত্র হোক বা সেচ ব্যবস্থা, এই সহায়তা তাদের কৃষিকাজে আত্মনির্ভরশীল করে তোলে। আজ দেশের কোটি কোটি কৃষক এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন, যা তাদের জীবনে এনে দিচ্ছে স্বস্তি ও স্থিতিশীলতা। এক কথায় পিএম কিষাণ প্রকল্প শুধু অর্থনৈতিক সহায়তা নয়, এটি কৃষকদের জন্য উন্নয়নের পথে এক বড় পদক্ষেপ। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি বা পিএম কিষাণ যোজনার উনিশতম কিস্তির অর্থ দুই হাজার পঁচিশ সালের চব্বিশে ফেব্রুয়ারি কৃষকদের অ্যাকাউন্টে প্রদান করা হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারের ভাগলপুরে জেলা থেকে এই কিস্তির বিতরণের সূচনা করেন। এই পর্বে সারা দেশের নয় দশমিক সাত কোটি কৃষক তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি মোট একুশ হাজার পাঁচশো কোটি টাকা পেয়েছেন। এই যোজনার আওতায় সাধারণত প্রতি চার মাস অন্তর কিস্তি বিতরণ করা হয়ে থাকে। উনিশতম কিস্তি দেওয়া হয়েছে দুই হাজার পঁচিশ সালের চব্বিশে ফেব্রুয়ারি। সেই অনুযায়ী কুড়িতম কিস্তির প্রদানের সম্ভাব্য সময় হতে পারে জুন মাসের শেষের দিকে অথবা জুলাই মাসের প্রথম সপ্তাহে। তবে এখনও সরকারিভাবে নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। পিএম কিষাণ প্রকল্পের বিগত কিস্তিগুলি টাকা দেওয়ার তারিখ। প্রথম কিস্তি দেওয়া হয়েছিল চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার উনিশ সালে। এরপরে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়েছিল দুই মে দু হাজার উনিশ সালে।
এরপরে তিন নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল পয়লা নভেম্বর দু হাজার উনিশ সালে। এরপরে চার নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল চার এপ্রিল দু হাজার কুড়ি সালে। এরপরে পাঁচ নাম্বার কিস্তির টাকা দেওয়া হয়েছিল পঁচিশে জুন দু হাজার কুড়ি সালে। এরপরে ছয় নাম্বার কিস্তির টাকা দেওয়া হয়েছিল নয়ই আগস্ট দু হাজার কুড়ি সালে। এরপরে সাত নাম্বার কিস্তির টাকা দেওয়া হয়েছিল পঁচিশে ডিসেম্বর দু হাজার কুড়ি সালে। এরপরে আট নাম্বার কিস্তির টাকা দেওয়া হয়েছিল চোদ্দোই মে দু হাজার একুশ সালে। এরপরে নয় নাম্বার কিস্তির টাকা দেওয়া হয়েছিল দশই আগস্ট দু হাজার একুশ সালে। এরপরে দশ নাম্বার কিস্তির টাকা দেওয়া হয়েছিল পয়লা জানুয়ারি দু হাজার বাইশ সালে। এরপরে এগারো নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল পয়লা জুন দু হাজার বাইশ সালে। এরপরে বারো নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল সতেরোই অক্টোবর দু হাজার বাইশ সালে। এরপরে তেরো নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল সাতাশে ফেব্রুয়ারি দু হাজার তেইশ সালে। এরপরে চোদ্দো নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল সাতাশে জুলাই দু হাজার তেইশ সালে। এরপরে পনেরো নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল পনেরোই নভেম্বর দু হাজার তেইশ সালে। এরপরে ষোলো নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে। এরপরে সতেরো নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল আঠেরোই জুন দু হাজার চব্বিশ সালে। এরপরে আঠারো নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ সালে। এরপরে উনিশতম কিস্তির টাকা দেওয়া হয়েছিল চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং কুড়িতম কিস্তির টাকা সম্ভাব্য রয়েছে জুন বা জুলাই মাসের মধ্যে। যেসব কৃষক এখনও পিএম কিষাণ প্রকল্পের সুবিধা পাননি তাদের জন্য সুখবর, ইতিমধ্যে নতুন করে আবেদন শুরু হয়ে গেছে। পনেরোই এপ্রিল থেকে অ্যাপ্রুভাল দেওয়া শুরু হবে। কৃষকরা অনলাইনে বা অফলাইনে আবেদন করে এই প্রকল্পের সুবিধা পেতে পারেন। অনলাইনে আবেদন করার নিয়ম: এক নাম্বার, প্রথমে পিএম কিষাণের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। দুই নাম্বার, নতুন কৃষক নিবন্ধন বা নিউ ফার্মার রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করতে হবে। তিন নাম্বার, আধার নম্বর, জমির তথ্য ও ব্যাংকের অ্যাকাউন্ট বিবরণ লিখতে হবে। চার নাম্বার, সব তথ্য ঠিকমতো পূরণ করে আবেদন ফর্ম সাবমিট করতে হবে। পাঁচ নাম্বার, আবেদন সফল হলে একটি রেজিস্ট্রেশন নম্বর পাবেন, এই নম্বরটি দিয়ে স্ট্যাটাস চেক করতে পারবেন। অফলাইনে আবেদন করার নিয়ম: যারা অফলাইনে আবেদন করতে চান তারা নিকটস্থ সিএসসিতে গিয়ে ফর্ম পূরণ করে আবেদন করতে পারবেন। আবেদন করার সময় সঙ্গে রাখতে হবে আধার কার্ড, জমির কাগজপত্র অর্থাৎ জমির পর্চা, ব্যাংক পাসবুক, ভোটার কার্ড বা অন্য পরিচয়পত্র।
যেসব কৃষক পিএম কিষান প্রকল্পে সুবিধা পেতে চান তাদের কিছু নিয়ম মেনে আবেদন করতে হবে। প্রথমত, আবেদনকারীকে অবশ্যই ভারতীয় কৃষক হতে হবে এবং তার নামে জমির মালিকানা থাকতে হবে। সরকারি চাকরিজীবী, আয়কর প্রদানকারীরা এবং পেনশনভোগীরা এই প্রকল্পে সুবিধা পাবেন না। এছাড়া আঠেরো বছর কম বয়সী কৃষক এবং শহর বা পৌরসভা অঞ্চলের কৃষকরা এই প্রকল্পের আওতায় আসতে পারবে না। আবেদন করার পর স্থানীয় কৃষি অফিস থেকে সব তথ্য যাচাই করা হবে। তাই আধার নম্বর, জমির কাগজপত্র এবং ব্যাংকের অ্যাকাউন্টে তথ্য ঠিকঠাক দিতে হবে। টাকা পেতে হলে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করা অত্যন্ত জরুরি। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। এরকম আরও নতুন নতুন আপডেট পেতে হলে অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।